আমরা এই মুহূর্তে মাতাবাড়িতে আবার এসেছি একটি আপডেট নিয়ে, একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমরা মাতাবাড়িতে এসেছি এই মুহূর্তে। বেশিক্ষণ থাকবো না লাইভে, আমরা অন্য একটি কাজে, অর্থাৎ মাতাবাড়ি বিধায়ক অভিষেক দেবরায় সংবাদ মাধ্যমের সঙ্গে একটি শুভেচ্ছা বিনিময় করেছেন শারদীয় উৎসব উপলক্ষে। তো আমরা এসে যতটুকু জানতে পারছি, তথ্য নিয়ে বিধায়ক মহোদয় বলেছেন, আগে থেকেও আমরা জানতে পারছিলাম যে মুকেশ আম্বানি আসতে পারেন মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরে, তাও আগামীকাল সপ্তমী তে আসতে পারেন। তবে এখনো এই যে বিষয়টা আমরা জানতে পারছি, বিধায়ক মহোদয় বলেছেন, প্রশাসন থেকে জানতে পারছি যে প্রশাসনের নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে যে মুকেশ আম্বানি আসতে পারেন মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরে। এবং আগেও যেখানে যেখানে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গেছেন, আমরা যে বিষয়টি আগে থেকে বলছিলাম যে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসেছেন মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরে উদ্বোধন করেছেন, অনেক লক্ষ লক্ষ টাকা খরচ করে সাজানো হয়েছে। এর মধ্যে প্রাপ্তি হচ্ছে যে সারা দেশের মানুষের কাছে পৌঁছেছে এবং প্রধানমন্ত্রী এসেছেন। এই বিষয়টা নিয়ে আমরা দেখতে পাচ্ছি যে মুকেশ আম্বানিও আসতে পারেন বলে একটা তথ্য উঠে আসছে যে আগামীকাল আসতে পারেন। তবে আমরা নিশ্চিত বলতে পারছি না এখনো, কিন্তু প্রশাসনের কাছে নির্দেশ দেওয়া হয়েছে যে মুকেশ আম্বানি, আম্বানির পরিবারের সদস্য অনন্ত আম্বানি ও আসতে পারেন, অথবা মুকেশ আম্বানি, মূলত বলা হচ্ছে মুকেশ আম্বানি আসতে পারেন। এই তথ্যটা কিন্তু তারা দেওয়ার চেষ্টা করছেন যে মুকেশ আম্বানি সম্ভবত আসতে পারেন মন্দিরে। আগেও জানতে পারছিলাম যে উপরে মন্দিরের চূড়ার উপরে স্বর্ণের কলস দেওয়ার কথা বলছিলেন, যেটা কামাখ্যাতে তিনি দিয়েছেন, কিন্তু এই মন্দিরের যে গরিমা আগে থেকে আছে সেটা কিছু এটা নিয়ে এটাকে তারা বলেছেন এটা হয়তো এটাকে অ্যাকসেপ্ট করা হয়নি, অন্য কিছু নিয়ে ভাবছেন। এখন স্থানীয় বিধায়ককে আমরা বলেছি যে আম্বানি যদি এখানে আসে, এ রাজ্যে কোনো ইন্ডাস্ট্রি বা কোনো কিছু করা যায় কিনা। যেমন অনন্ত আম্বানি তিনি পশু প্রেমিক, তিনি পশু ভালোবাসেন। যেমন আমাদের রাজ্যের একটা উত্তর নর্থে একটা হাতি অসুস্থ হয়েছিল, গোটা টিম তিনি পাঠিয়ে দিয়েছিলেন এই ত্রিপুরাতে, এটা পাঠিয়ে দিয়েছিলেন। কেন পাঠিয়েছিলেন? এটা সুস্থ করার জন্য। আপনারা জানেন অনেকে যে অনন্ত আম্বানি আসছেনই বলা হয়, তাহলে কিন্তু এখানে যদি কিন্তু আছে, কিন্তু আম্বানি আসবেন মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরে। এবং এটা একটা আমাদের একটা বড় প্রাপ্তি যে দেশের সবচেয়ে বড় এখানে মন্দিরে ভিজিট করতে আসেন, তাহলে এটা কিন্তু একটা অসাধারণ ব্যাপার হবে। এটা একটা মানে প্রাপ্তি হতে পারে যে মন্দিরের জন্য, আমাদের রাজ্যের জন্য যে আম্বানি এসেছেন আমাদের উদয়পুরের মতো শহরে বা ত্রিপুরা রাজ্যে প্রবেশ করছেন এবং বিশেষ করে মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরে আসছেন, এটা একটা গ্রেট মেসেজ হতে পারে। এই জন্য আসলাম, যেহেতু বিধায়ক মহোদয় আজকে ডেকেছেন, ডেকে আমাদেরকে জানিয়েছেন বিষয়টা। আগে থেকে আমরা জানতাম, যেহেতু একদম অফিসিয়ালি না বললে এটা নিয়ে আমরা নিউজ করতে পারি না। এবং একটা কথা বলে রাখি, আইসিএ এর উদ্যোগ চলছে অরিজিৎ সিংকে আনার জন্য। আগেরবার এসেছিলেন শ্রেয়া ঘোষাল, এবার কিন্তু আনতে পারেন। আইসিএ পর্যটন তরফ থেকে অরিজিৎ সিংকে আনার জন্য চেষ্টা কিন্তু চলছে। আবারও আগে থেকে জানিয়ে রেখে দিই আপনাদেরকে যে অরিজিৎ সিংকে আনার চেষ্টা চলছে। অবশ্যই আপনাদের কি মতামত রয়েছে এক্ষেত্রে সেটা জানাবেন। এবং আম্বানি আসলে পরে আমাদের এই মন্দির, এই শহর, এই রাজ্যের কিছু উপকৃত হতে পারে কিনা, বা ওনাকে কি প্রস্তাব দেওয়া যেতে পারে মুকেশ আম্বানিকে কিছু করার জন্য, সেটা অবশ্যই আপনারা জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। যে মুকেশ আম্বানি যেহেতু আসছেন, ওনার কাছে আমরা কি চাইতে পারি? মন্দিরের জন্য কিছু করবেন, স্বাভাবিক হতে পারে, এটা কলস দেবেন, স্বর্ণের কিছু দেবেন। এর পাশাপাশি স্থায়ীভাবে আমাদের রাজ্যের জন্য, যুবকদের জন্য হেলথ এডুকেশন নিয়ে কি হতে পারে সেই বিষয়টা নিয়ে আপনাদের প্রস্তাব থাকলে আপনারা জানাবেন। আমরা বিদায় নিচ্ছি, কারণ বেশ কয়েকটা পুজো মণ্ডপ আমাদের ঘুরতে হবে।
রাখছি লাইভ থেকে, আপনাদের জন্য আপডেটটা দেওয়ার জন্য এখানে এসেছি এবং খুব স্পিডে ইনফরমেশনটা দিয়ে দিলাম, যেহেতু সময় খুব কম, অপেক্ষা করছে লোকজন। এবং আরেকটা জিনিস দেখিয়ে দিই আপনাদেরকে, মন্দিরের ক্ষেত্রে আমরা বারবার যে কথাটা বলি, দেখুন এই যে মন্দির হয়েছে এখানে রক্তের দাগ, দেখুন কিভাবে রক্তের দাগ। এবার দেখাচ্ছি এই যে রক্তের দাগ, এই যে আমাদের এই যে এত রক্ত কেন, রবীন্দ্রনাথ বলেছিলেন এত রক্ত কেন, সেই এত রক্তের দাগ আপনাদেরকে আমরা দেখাচ্ছি। মন্দিরের সৌন্দর্যটা কোন জায়গায় গিয়ে পড়ছে এখন আমি আবার দেখাচ্ছি, যদি এখানে কেউ দেখে থাকেন আধিকারিকরা, সেটা দেখাচ্ছি। এই যে দেখুন গোটা গোটা মন্দিরের চেহারাটা এখন দেখুন, গত দুদিন আগে কেমন ছিল, এখন কি অবস্থায় রয়েছে। আমরা চট জলদি দেখানোর চেষ্টা করছি অন্য একটা কাজে। তো আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে এই যে চিত্রটা দেখুন আপনারা, এবং দেখে অবশ্যই আপনারা মতামত ব্যক্ত করবেন। এই যে দেখুন সবটা জায়গাতে যে এই যে এই যে এই যে এই যে আমরা বলছি যেন এই জায়গাটা বন্ধ হয়, এই যে রক্ত, এত রক্ত কেন বলেছিলেন রবীন্দ্রনাথ, সেই রক্তের দাগ কিন্তু মন্দিরের মধ্যে এখন স্পষ্ট দেখা যাচ্ছে। সেই জায়গাটা তুলে ধরলাম। যাই হোক, একদম গোটা এই যে একদম নিচে পর্যন্ত আপনারা দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন রক্ত, এই যে দেখুন, এই যে পরিচ্ছন্নতা কোথায় গেল, এই যে সবটা এই সবভাবে আছে। আর অন্যদিন বিস্তারিত জানাবো আপনাদেরকে, আমি একটু ব্যস্ততার মধ্যে আছি সেই জন্য দীর্ঘায়িত করতে পারছি না, অনেক কিছু বলার ছিল সে বলবো না, জাস্ট দেখিয়ে দিলাম। আপনারা আপনাদের মতামত জানাবেন যে বিষয়টা তুলে ধরলাম সংক্ষিপ্তভাবে। এখনের জন্য বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পুজোর দিনগুলো সাবধানে থাকবেন, বাইক স্পিডে চালাবেন না যারা যুবকরা রয়েছেন, গতি নিয়ন্ত্রণ রাখবেন। প্রত্যেক পুজোর সময় আমরা দুর্ঘটনা দেখি, আমরা যেন এই বছরটা অন্ততপক্ষে কারো কোনো যুবকের যুবতীর প্রাণ, বিশেষ করে মেয়েরা, যুবতীরা যারা তোমাদের বন্ধু বান্ধবের সঙ্গে তোমরা যখন গাড়ির বাইকে উঠো তাহলে সাবধানে উঠবে, কারণ আমাদের জীবনটা নিজস্ব, আমার সাবধানতা আমাকে অবলম্বন করে চলতে হবে। আমরা চেষ্টা করি, আমরা অনেক সময় উদাসীন হয়ে যাই, তারপর কিন্তু আমরা চেষ্টা করি নিজেকে সেভ করার জন্য অনেক ক্ষেত্রেই, সেটা তোমরা করবে। এটা আমাদের, আমরা তোমাদের একজন রিপোর্টার হিসেবে না, তোমাদের ওয়েল উইশার হিসেবে সেই বিষয়টা বললাম।